নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। রাজনীতি বড় বিষম বস্তু, এমনই বিষম যে কারো দ্বারা সম্ভব নয় যে রাজনীতির পাশা কখন কিভাবে পাল্টে। তাই তো দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সেটাই বুঝিয়ে দিয়ে গেল। যে মুখ বিজেপির জন্য ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ম্যাজিক ফিগার এনে দিতে পারলেন না বিজেপিকে। সেই অবস্থানে দাঁড়িয়েই যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, তাহলে দেখা যাবে যে লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল প্রচারে বিজেপি তৃণমূলের সঙ্গে, কিন্তু দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে আসন পেয়েছিল তার ধারে কাছে যেতে পারেনি বিজেপি, মাত্র বারোটি আসনে সন্তুষ্ট থাকতে হলো। অথচ বিজেপি দুই হাজার একুশ সালের লোকসভা বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে সামনে রেখে একটা লড়াই করার মানসিকতা তৈরি করেছিল এবং দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে রীতিমতো সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী জুটি তৈরি হয়ে গেছিল। কিন্তু সেই জুটি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা পশ্চিমবঙ্গের রাজনীতি গ্রহণ করেনি, সেটা কিন্তু এখন পরিষ্কার বলা দেওয়া যায়। যদিও বিজেপি নেতারা এবং বিজেপি সমর্থক তেতু মনে করতে পারেন, কিন্তু সত্যিটা সত্যি করে বলতেই হবে, বিজেপি কিন্তু শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার জুটিকে সেভাবে ফলাতে পারল না, বিজেপি সেভাবে ফুটল না পশ্চিমবঙ্গে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী জুটির দৌলতে। এর আভাস পঞ্চায়েত নির্বাচনেই পাওয়া গিয়েছিল দুই হাজার তেইশ সালে, কিন্তু যেহেতু পঞ্চায়েত নির্বাচন ছিল তাই সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি যে এই জুটি পরীক্ষিত হয়নি পঞ্চায়েত নির্বাচনে, সেটাই বলা হচ্ছিল। কিন্তু লোকসভা নির্বাচনের পর এবং বারোটি আসন পাওয়ার পর, আঠারো থেকে বারোটি হওয়ার পর, বিশেষ করে দুই হাজার উনিশ সালের থেকে দুই হাজার চব্বিশ সালে কমে যাওয়ার পর তারা একেবারে পরীক্ষিত হয়ে গেছেন এবং তাদের জুটি যে সফল নয় সেটা একেবারে পরিষ্কার বলে দেওয়া যায় এখনই। না হলে আঠারো থেকে তাদের সংখ্যা অবশ্যই একটি হলেও বাড়ত, কিন্তু যেহেতু ছয়টি সংখ্যা কমে গেছে, ছয়টি আসন কমে গেছে, তাই তাদের জুটি সফল কোনো অবস্থায় বলে বলে বলা যায় না। এক্ষেত্রে যদি বলা যায় যে শাসক তৃণমূলের প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া ছিল এবং যেভাবে শাসক তৃণমূলের দুর্নীতি আশেপাশে জড়িয়েছিল তা নিয়ে কিন্তু সরকারের বিরুদ্ধে একটা হতাশা খুব ছিল মানুষের মধ্যে, কিন্তু সেটা ভোটের বাক্সে টেনে আনতে পারলেন না সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী জুটি, যার কারণে বিজেপির এভাবে মুখ থুবড়ে পড়ল পশ্চিমবঙ্গে। প্রথম কারণ যদি আমরা ধরি তাহলে অবশ্যই বলে দেওয়া যায় যে দিলীপ ঘোষ একটা ফ্যাক্টর ছিল, আর রয়েছে তত্ত্বগত দিক। শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার বিজেপির যে চিরাচরিত ধারা, সেই ধারায় গিয়ে পশ্চিমবঙ্গেও বিজেপিকে শক্তিশালী করতে চেয়েছিলেন, কিন্তু তারা ভুলে গেছেন যে পশ্চিমবঙ্গের রাজনীতি আর ভারতের অন্যান্য প্রদেশের রাজনীতির মধ্যে অনেক তফাৎ রয়েছে। সেই তফাৎটা তারা ধরতে পারেননি। অথচ দিলীপ ঘোষ আরএসএস সংগঠনের সদস্য কর্মকর্তা হলেও তিনি পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে মিশে গিয়ে তৃণমূল এবং বাম জমানায় যে রাজনীতিটা হতো সেটাকে ধরেই এগুচ্ছিলেন, যার কারণে তিনি সফল হয়েছিলেন। কিন্তু শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার বিজেপিতে জয়েন করলেও বা বিশেষ করে শুভেন্দু অধিকারীর কথা যদি বলে ধরে নেওয়া হয়, তাহলে কিন্তু বিজেপির পুরোপুরি লাইনে এসে পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে শক্তিশালী করতে চেয়েছিলেন। কিন্তু তারা ভুলে গেছিলেন যে পশ্চিমবঙ্গের রাজনীতি আর ভারতের উত্তরাঞ্চলের রাজনীতি, বিশেষ করে গোবলয়ের রাজনীতির সঙ্গে অনেক তফাৎ রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতি এখনও সেভাবে পাল্টায়নি, সেই দিকটা তারা কিন্তু ধরতে পারেননি। আর সেজন্যই পশ্চিমবঙ্গের কর্মী সমর্থক সহ ভোটাররা সেভাবে উৎসাহিত হতে পারছিলেন না বলেই মনে করা যায়, যার কারণে লোকসভা নির্বাচনে তাদের অধপতন হয়েছে। আর অন্যদিকে যদি দিলীপ ঘোষের দিকে আমরা তাকাই, দেখা যাবে যে তিনি পশ্চিমবঙ্গের রাজনীতির পালসটা ধরতে পেরেছেন, যার কারণে গরম গরম বক্তৃতা দিতেন এবং তৃণমূল যে কায়দায় রাজনীতি করত তিনিও সেই কায়দায় রাজনীতিটা করছিলেন। কিন্তু সুকান্ত এবং শুভেন্দু অধিকারীর দাপটে দিলীপ ঘোষ কোণঠাসা হয়ে পড়েছিলেন এবং দিল্লির শীর্ষ নেতারাও দিলীপ ঘোষকে চেপে দিয়েছিলেন বা ডানা চেটে ফেলে দিয়েছিলেন, যার কারণে দিলীপ ঘোষ সেভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সক্রিয় ছিলেন না। এখন পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির যে একজন মুখ ছিলেন সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। লোকসভা নির্বাচনে বিজেপির অধপতন হওয়ার পর আর কখনোই বলা যাবে না যে সুকান্ত শুভেন্দু অধিকারী জুটি সফল। এখন বিজেপিকে যদি পশ্চিমবঙ্গে আরও শক্তিশালী করতে হয় এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সত্যিকারের অর্থেই যদি শাসন ক্ষমতায় আসার চেষ্টা করতে হয়, তাহলে কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে দ্বিতীয়বারের জন্য ভাবতে বাধ্য হতে হবে। কারণ দিলীপ ঘোষ একটা সক্রিয় রাজনৈতিক নেতা নন, তিনি একটা জনপ্রিয় মুখ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবং তিনি পশ্চিমবঙ্গের মানুষের পালসটা বুঝতে পেরেছিলেন। এবং এটাও পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রচলিত যে বাম জমানায় যে রাজনীতিটা শুরু হয়েছিল পশ্চিমবঙ্গে, প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে তেত্রিশ বছর রাজত্ব করেছিল, সেই ধারাটাই কিন্তু তৃণমূল কংগ্রেস ধরে নিয়েছিল। আর ধরে নিয়েছিল বলেই পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসতে পেরেছিল এবং এখনও সেটা বজায় রাখেছে। আর বিজেপিকে সেই গোবলের রাজনীতি বলুন বা রাজস্থান, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সরি মধ্যপ্রদেশ সহ বিহারে যে রাজনীতিটা করে সেই রাজনীতির সঙ্গে তফাৎ রেখে পশ্চিমবঙ্গে তৃণমূল যেভাবে রাজনীতিটা করে সেই রাজনীতিটা কি ধরতে হবে বিজেপিকে, না হলে কিন্তু পশ্চিমবঙ্গের সমর্থক এবং নেতারা সেভাবে উৎসাহ পাবেন না বিজেপিটাকে এগিয়ে নিয়ে যেতে, বিজেপি দলকে এগিয়ে নিয়ে যেতে। তাই তৃণমূল যে পর্যায়ে রাজনীতি করে, যেটা শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানেন, তৃণমূলে যেহেতু তিনি অনেক বছর ছিলেন, তাই বিজেপির ঘরানায় রাজনীতি না করে তৃণমূল যে ঘরানায় পশ্চিমবঙ্গের রাজনীতি করে সেই ঘরানায় রাজনীতি করে বিজেপিকে নিজেদের আরও শক্তিশালী করতে হবে পশ্চিমবঙ্গে, না হলে কিন্তু তাদের দুই হাজার ছাব্বিশ সালে শাসন ক্ষমতায় আসা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং তৃণমূল পুনরায় শাসন ক্ষমতায় চলে আসবে। এর জানান দিয়ে গেল দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। কেননা এক্সিট পোলও কিন্তু বিজেপিকে অনেক আসন দিয়েছিল, বিশেষ করে পঁচিশের উপর আসন দিয়েছিল, কিন্তু ভোট গণনার ফলাফল দেখিয়ে দিল যে তৃণমূল যা ভেবেছিল সেটাই হয়েছে। এখন হয়তো অনেক কিছুই অভিযোগ আসতে পারে, কিন্তু সেই অভিযোগ সহ নিয়েই বলা যায় যে তৃণমূল যে রাজনীতিটা করছে পশ্চিমবঙ্গে, সেই রাজনীতির লাইনে গিয়ে বিজেপিকেও সেই রাজনীতি করতে হবে। এভাবে একটা বিজেপি ঘরানার ইমেজ তৈরি করে কোনো অবস্থায় পশ্চিমবঙ্গের মতো রাজ্যে দাঁত ফোটানো সম্ভব নয় বিজেপির পক্ষে, যার কারণে কংগ্রেস এবং সিপিএমও দাঁত ফোটাতে পারছে না। কেননা তৃণমূল ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই বাম দল দুর্বল হয়ে গেছে এবং বিজেপি বিরোধী হিসেবে উঠে আসায় বামের ক্ষমতা আরও দুর্বল হয়ে গেছে, যার কারণে তারা আর সেভাবে উঠতে পারছে না। তাই বিজেপিকে যদি সত্যিকার অর্থে বিরোধী হিসেবে এবং বিরোধী থেকে শাসক হিসেবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হয়, তাহলে কিন্তু তৃণমূল যে পর্যায়ে, যে পরিস্থিতিতে, যেভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিটা করছে সেভাবেই রাজনীতিটা চালিয়ে যেতে হবে, না হলে কিন্তু এভাবেই হয়তো আরও দুর্বল হবে বিজেপি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাবো, এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন।